আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, আমাদের অনেক সময় ব্যালেন্স শেষ হয়ে যায়, তখন আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স কেনার প্রয়োজন হয়। বাট আমরা অনেকে জানি না যে কীভাবে বাংলালিংক সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স বা ইমার্জেন্সি লোন নিতে হয়। তাই আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি বাংলালিংক সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স বা ইমার্জেন্সি লোন নেবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। আজকের ভিডিওতে দুইটি উপায়ে বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার নিয়ম দেখিয়ে দিব। প্রথম উপায় হচ্ছে আপনি ডায়াল প্যাড ওপেন করে *888# টাইপ করবেন। কোডটি টাইপ করার পর আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তারপর এখান থেকে মোড দেখার জন্য 99 টাইপ করে সেন্ড করে দিবেন। আপনি 99 টাইপ করে সেন্ড করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তো এখানে 13 নম্বরে দেখতে পারবেন ইমার্জেন্সি ব্যালেন্স। তো আপনি 30 টাইপ করে সেন্ড করে দিবেন, তাহলে আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা পেয়ে যাবেন। আমি এখান থেকে টাইপ করছি না, কারণ আমি পরবর্তী নিয়মটা দেখানোর জন্য। আপনি এখানে 30 টাইপ করলে আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা পেয়ে যাবেন। পরবর্তী নিয়মটি হচ্ছে আপনি কোড ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে নিতে পারবেন। তার জন্য আপনাকে ডায়াল করতে হবে *874#। কোডটি টাইপ করার পর আপনার বাংলালিংক সিমের মধ্যে ডায়াল করে দিবেন। তো এখানে দেখেন আমি 10 টাকা লোন পেয়ে গেছি। ইমার্জেন্সি ব্যালেন্সটা চেক করার জন্য ডায়াল করতে হবে *121*5#। আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা পেয়েছেন কিনা এটা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। দেখেন এখানে আমার মেসেজটা চলে আসছে, তো আমি এটা ওপেন করে নিচ্ছি। তো এই মেসেজের মধ্যে দেওয়া আছে আপনি 10 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছেন, SMS চার্জের জন্য এটা প্রযোজ্য হবে না, পরবর্তী যে কোনো রিচার্জে টাকাটা সম্মান করা হবে। তো আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা চেক করার জন্য টাইপ করতে হবে *121*5#। তো আপনি *874# টাইপ করে বাংলালিংক সিমের মধ্যে ডায়াল করে দিলে বাংলালিংক সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। টেকনিক্যাল ও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।